একজন সাধারণ মুসলিম হিসেবে এগুলো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে যে আমরা দেখতে পেয়েছি একজন আলেম কোনো একটা বিষয়ে এই বিষয়ে মতামত দিচ্ছেন, অন্য আলেম এটার বিরোধিতা করছেন। এটি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে, ভীষণ পরিমাণ দাগ এবং ক্ষত সৃষ্টি করেছে। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে দেশের সকল ঘরানার আলেমগণ সকলেই একত্রিত ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটি প্ল্যাটফর্ম গঠন করতে যাচ্ছেন এবং তারা এরকম একটি আলোচনা সভার আহ্বান করেছেন। এটি আমি বলবো বাংলাদেশের ইতিহাসে বিরল এবং এইখান থেকে আমি সফলতা কামনা করছি এবং সকলেই একসাথে একযোগে কাজ করে যাবেন। এবং আমরা জানি যে আমাদের কার্যক্রম, আমাদের যে চিন্তাধারা শুধুমাত্র দুনিয়াকে কেন্দ্র করে নেই, দুনিয়া পরবর্তী জীবনে আমাদের যে আখিরাত জীবন আছে সেটি আমাদের প্রধান জীবন। একজন মুসলিম হিসাবে আমরা এগুলা মনে প্রাণে বিশ্বাস করি। যেহেতু আমাদের আখিরাতের কথা চিন্তা করতে হবে, একদিন আমাদের মারা যেতে হবে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফেরত যেতে হবে, সেহেতু আমরা সকলে মিলে একত্রিত থাকতে হবে এবং সহি ইসলামী আকীদার পথে থাকতে হবে, যাতে আমরা সকলে মিলে জান্নাত লাভ করতে পারি। এখন সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে দেশে আলেম ওলামাদের মধ্যে যেন আর কখনো অনৈক্য বা মতৈক্যের পার্থক্য দেখা না যায়, আমি সেই আশাবাদ ব্যক্ত করব। এবং আমি আমার ওস্তাদ তুল্য, আমার শিক্ষক তুল্য যারা আলেম ওলামায়ে মাশায়েখ আছেন সকলের প্রতি আমি আহ্বান করব যে আপনারা দেশের সাধারণ জনগণ যারা আছে, যারা কিনা ইসলামের আলো পথ থেকে দূরে আছেন, যারা গুমরা পথের দিকে চলে যাচ্ছেন, তাদের প্রতি আপনাদের যেন মেহনত অব্যাহত থাকে, তারা যেন ইসলামী চিন্তাধারায় ঢুকতে পারেন, অতি সহজে যেন তাদেরকে ইসলামী পথে ফিরিয়ে আনা যায়। তাতে আমি বিশ্বাস করি দেশে দুর্নীতি, অন্যায়, অবিচার, মদ, খুন, ধর্ষণ, রাহাজানি কোনো কিছুই আর থাকবে না। ইসলাম মানুষকে ভালো পথে থাকার শিক্ষা দেয় এবং আমি বিশ্বাস করি যখন আলেম ওলামায়ে কেরাম সকলে একত্রিত হয়ে সাধারণ মানুষজনের জন্য একত্রিত হয়ে কাজ করবেন, তখন এটা আমাদের দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল। দুর্নীতি, অন্যায়, অবিচার, অশ্লীলতা কখনোই ইসলাম স্থান দেয় না। যখন দেশের সকল মানুষজন আলেম ওলামাদের ডাকে একত্রিত হবেন, সকলেই যখন ইসলামী চিন্তায় একত্রিত হবেন এবং সকলেই যখন ইসলাম ধর্মের প্রতি একাত্মতা পোষণ করবেন, তখন আসলে ইসলামী শাসনতন্ত্র কিংবা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য কোনো আন্দোলন করার প্রয়োজন নেই।
তখন অটোমেটিক্যালি কায়েম হবে। আমি আহ্বান করব যে সকলেই যেন আমাদের সাধারণ জনগণ যারা আছেন তারা কিভাবে ইসলাম এবং সঠিক ধর্মের পথে থাকতে পারেন সেই ব্যাপারে সকলেই কাজ করে যাবেন এবং সকলেই আমাদেরকে গুমরা পথ থেকে রক্ষা করবেন এবং আলেম ওলামাদের ঐক্য বজায় রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।